বন্ধুরা, আজকে আমি কি কি পাক করব বলতাছি। এই যে গাছের জালি ডোগা আর পুঁই শাক মিলিয়ে পোয়া মাছ চচ্চড়ি করব, আর লাউ দিয়ে চিংড়ি মাছ, তারপর কাঁঠাল বিচি দিয়ে, মিষ্টি আলু দিয়ে, গোল আলু দিয়ে শুটকি দিয়ে পাক করব, আর শুটকি ভুনা করব। আমি কি কি পাক করি আপনারা প্রথম থেকে দেখতে থাকুন। বন্ধুরা, আমার নিজের কাছে থেকে এই শাকগুলো কাটছি, শর্টে ছাড়ছি, আপনারা দেখে নিয়েন। এই যে শুটকি বন্ধুরা, এটা কি শুটকি কয় জানি না, আমার বড় মাজারও জালে দিয়েছে, তাই এটা টেলে নিব। আপনারা বলবেন কমেন্টে এটা কি শুটকি কয়, আমি তো জানি না কি শুটকি, জালও বলে নাই কি শুটকি এটা। এখন আমি টেলে নিব। বন্ধুরা, আমি লাউয়ের জন্য তেল দিয়ে দিছি পাতিলাতে, যে পেঁয়াজ কুচি, আর এই পাশে আমি শুটকিটি তেলে সিদ্ধ করতেছি। বন্ধুরা, আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। আদা রসুন বাটা দিয়ে দিব।
বলবা।
হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, স্বাদ মতন লবণ, অল্প করে একটু পানি দিয়ে দিব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছটি দিয়ে দিব। আমি চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন লাউটা দিয়ে দিব। লাউটার মধ্যে আমি অল্প করে পানি দিয়ে দিব। বন্ধুরা, এই পাশে আমি দাঁড়া দিয়ে শুটকি দিয়ে পাক করব, নোনা শুটকি দিয়ে, ইলিশের নোনা, পেঁয়াজ কুচি, স্বাদ মতন লবণ। লবণটা আমি অল্প দিলাম, কারণ ইলিশ নোনার মধ্যে লবণ থাকে। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। আদা রসুন বাটা, মরিচ ফাঁকি, হলুদ ফাঁকি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এটা দিয়ে দিব। বন্ধুরা, আমি দাঁড়াটা দিয়ে দিব। দাঁড়াটা ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা, কাঁঠাল বিচিটা দিয়ে দিব। মিষ্টি আলুটা দিয়ে দিব। 5-7টা কাঁচামরিচ দিয়ে দিব। আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন অল্প করে পানি দিয়ে দেব। বন্ধুরা, নিরামিষটার মধ্যে আমি এখন নোনা শুটকি দিয়ে দিব। এই যে নোনা শুটকি গরম পানিটা দিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার শুটকি নিরামিষটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। লাউটা দেখি, লাউটাও গলে গেছে। এখন টমেটো দিব। এই যে বন্ধুরা, টক টমেটো আমি সিদ্ধ করে ডিপে রেখে দিয়েছিলাম, দিয়ে দেব।
বন্ধুরা, পোয়া মাছের জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দেব, স্বাদ মতন লবণ। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। আদা রসুন বাটা, মরিচ ফাঁকি, হলুদ ফাঁকি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন শাকটা দিয়ে দিব। বন্ধুরা, আমি শাকটা ভালো করে কষিয়ে নিয়েছি, অল্প করে একটু পানি দিয়ে দিব। এই যে পোয়া মাছ, বন্ধুরা, এই পাশে আমার লাউটা হয়ে গেছে। লাউটা একবারেই কড়া, অল্প করে চিনি দিয়ে দিব। চিনি, ধনিয়া পাতাটা দিয়ে দিব। লাউটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কমেন্টে বলবেন কেমন হয়েছে। লাউটা নামিয়ে ফেলবো এখন। বন্ধুরা, আমার এই রেসিপিটা হয়ে গেছে। ধনিয়া পাতা দিব। আপনারা এইভাবে জালির ডোগা, পুঁইশাকের ডোগা দিয়ে যে কোনো মাছ খেতে পারবেন, খেয়ে দেখবেন।
বন্ধুরা, শুটকি তরকারিটা বসিয়ে দিলাম। রসুনটা আমি একটু ভালো করে ভেজে নিব। রসুনটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। স্বাদ মতন লবণ, 10-12টা কাঁচামরিচ, বন্ধুরা, আমি যে শুটকি কাটা বেছে নিয়েছি, এখন দিয়ে দিব। আদা রসুন বাটা, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, অল্প করে একটু পানি দিয়ে দিব। ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমার শুটকি তরকারিটা হয়ে গেছে। দেখুন, খেতে অনেক স্বাদ হবে। কমেন্টে বলবেন বন্ধুরা কেমন হয়েছে। বন্ধুরা, আজকে খাবার সময় নাই, ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতেছে, তাই আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।